ইউএসএতে HOUSEFULL দিয়ে তাণ্ডব দিয়ে শান্তি হচ্ছে না MEGASTAR Shakib খানের। MEGASTAR Shakib Khan আসছে এবার দুবাই কাঁপাতে। বন্ধুরা, লেটেস্ট কিছু আপডেট দেবো এখন দরদ রিলেটেড। আর একটা ভিডিও আলাদা করে তৈরি করবো, সেখানে আমরা দরদের অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, অন্য একটা আঙ্গিকে কথা বলবো, যেটা হয়তো ইন্ডিয়া থেকে প্রথমবার আমি বলবো আর কি। সেটা আমি আলাদা করে রেখে দিয়েছি, আমি ভেবেই লিখেছি ওটা আলাদা করে আমি তৈরি করবো। তো প্রথমত বলি, সাতান্ন মিনিট আগে অনন্য মামুন ভাই এটা পোস্ট করে দিয়েছেন। প্রথম এই আপডেটটাই দিই, বাইশে নভেম্বর দুবাইকে উন দুবাইকে উনত্রিশটি হলে মুক্তি পাচ্ছে দরদ। মানে বাইশে নভেম্বর দুবাইয়ে উনত্রিশটা হলে মুক্তি পাচ্ছে দরদ। মানে আজকে কত তারিখ? ষোলো তারিখ। আর কয়েকদিনেরই অপেক্ষা, মানে এদিকে চার ওদিকে দুই, ছ দিন, আর ছ দিনেরই অপেক্ষা। ছ দিন বাদে কিন্তু দরদ মুক্তি পেতে চলেছে দুবাইতে। এবং দুবাইতে আমরা সবাই জানি যে MEGASTAR Shakib খানের কী পরিমাণে ক্রেজ রয়েছে, তাই দুবাইতেও কিন্তু হিউজ একটা বিজনেস করতে চলেছে, এটা নিয়ে আর তোমার বা আমার কারোরই কোনো সন্দেহ নেই। এবার বন্ধুরা, বিভিন্ন হলে হলে দরদ উৎসব থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে পজিটিভ রেসপন্স আসছে, অনেকে রিভিউও খারাপ দিচ্ছে। আমি জানি না যে কী হচ্ছে দরদের সাথে এক্স্যাক্টলি। তবে এই যে গ্র্যান্ড সিলেট সিনেমা হল থেকে অলরেডি জানানো হয়েছে, কালকে নাইট শোয়ের অবস্থাটা দেখো জাস্ট একবার, just each and every seats are booked এবং সবাই HOUSEFULL করে দেখছে, দরদ দেখে মুগ্ধ দর্শক, HOUSEFULL Show. যাই হোক, এই দেখো, এইটা হচ্ছে সবথেকে বড় একটা আপডেট বলা যেতে পারে, one of the biggest update. সেটা হচ্ছে যে Kew Garden Cinemas Queen U S A housefull, ইউএসএতে দরদ চলেছে একই দিনে একই সঙ্গে, এবং সেখানে তুমি দেখো জাস্ট এত মানুষ দরদ দেখতে এসছেন। আমি সত্যি ভাবছি, বুঝতে পারছি না আমি মানে কি হয় এটা, এটা আমি জাস্ট একটা আলাদা করে লাভ দিতে চাই। কেন? কারণ এটা কি করে হচ্ছে তুমি বলো না। একটা একটা স্টার, একটা সুপারস্টার, একটা মেগাস্টার যাই হয়ে যাক না কেন, সে বাংলাদেশের রাজত্ব করবে, স্বাভাবিক বিষয়। বাংলাদেশে তার একটা হিউজ কালেকশন আসবে, স্বাভাবিক বিষয়, ঠিক আছে, তাও নয় মেনে দিতাম। বাংলাদেশে তার যা কালেকশন আসছে সেটা বোধহয় অল টোটাল যত বাংলা সিনেমা আসছে তার ধারে পাশেও নেই। কারণ তার যে সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশন আসছে সেটা কোনো ছবির দুদিন তিন দিনের কালেকশন হয়ে যায়, বাংলা ছবির নিরিখেই বলছি, এপার বাংলা হোক ওপার বাংলা হোক, আমি নির্বিশেষে বলছি। সেখানে দাঁড়িয়ে একটা মেগাস্টার সে ইউএসএ HOUSEFULL দিচ্ছে, তাও ডে ওয়ানে, ডে ওয়ানেই ইউএসএ HOUSEFULL দিচ্ছে। এরপরে দুবাই খুলবে, ইংল্যান্ড খুলবে, বিভিন্ন যে জায়গায় খুলবে সেই জায়গায় HOUSEFULL মারবে। তো এটা হচ্ছে পাওয়ার শাকিব খানের। দেখো ভাই, এটা তো মানতে হবে যে বিদেশ কাঁপিয়ে আসে। এবার তুমি বলবে কিছু মানুষের বক্তব্য, জনতা জনার্দন, আমি বারবার বলি যে আসল হচ্ছে জনতা। যদি কেউ রিভিউ খারাপও দেয় তাহলেও কিন্তু লাস্ট কথা হচ্ছে জনতা। তো আলটিমেট হচ্ছে জনতা। জনতা যদি এই সিনেমাকে ভালোবেসে দেখে না, এই সিনেমাকে বড় রেকর্ডের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। দেখো, তুফানের রেকর্ড ঈদ ছাড়া ভেঙে দিয়েছে দরদ, এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার। এটাকে বলে স্টারডম, এটা কিন্তু যে কেউ মেনে নেবে। আর এইটাকে বলে স্টারডম। ডে ওয়ান তো ইউএসএতে কেউ জানে না যে সিনেমাটা কেমন হতে চলেছে, তারাও তো চাইলে পারতো রিভিউ দেখে। ইউএসের মানুষ রিভিউ না দেখে চলে গেছে দেখতে, মানে ইভেন মানে প্রত্যেকের মুখ, ইভেন কি এরা বিদেশিরাও বিদেশিরাও রয়েছেন ওখানে। মানে আমি কাউকে বাঙালি বলে এই এই দুজনকে দেখো ভালো করে লক্ষ্য করলে এদেরকে বাঙালি বলে মনেই হচ্ছে না। তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে বিভিন্ন মানুষজনের, বিভিন্ন সেক্টরের মানুষজনেরা গেছেন। এটা সত্যি বলছি ভয়ঙ্কর।
আচ্ছা, দরদের ক্ষেত্রে বলে রাখি, বাংলাদেশ সহ বিশ্বব্যাপী দরদের ছশো চৌত্রিশটি শো চলছে অলরেডি। এটা একটা বিশাল বিষয়। ইউএসএ ফার্স্ট ফার্স্ট ডে সব Show HOUSEFULL. বন্ধুরা, ইউএসএতে ফার্স্ট ডে সব Show HOUSEFULL, শুধু একটা না, একটা চিত্র আমাদেরকে দেখানো হলো, সব Show HOUSEFULL গেছে ইউএসএতে। My goodness, my goodness. Grand Sylhet তো পোস্ট করেই দিয়েছে, এটা তো গ্র্যান্ড সিলেট থেকেই পোস্ট হয়েছে। আর আমাদের সিনেমা বলে যে নাচানাচি চলছে, সেগুলো তো চলছেই, মানে সেগুলো তো কোনো ইয়েই নেই। অনন্য মামুন ব্যাক টু ব্যাক,
কল্পনা করি নাই। অস্থির, অস্থির, এক কথায় অস্থির। ছবি না ছবি নাই ভাই, তুফান তো হার মানাইছে ভাই।
ভাই কি অবস্থা দেখো জাস্ট, বলে অস্থির অস্থির, তুফানকেও হার মানিয়েছে ভাই, অস্থির লেভেলেই সবাই বলছে। বাংলাদেশ সহ বিশ্বব্যাপী ছশো বত্রিশটি শো নিয়ে দরদের, আচ্ছা এইট্টি সেভেন পার্সেন্ট, ইয়েস, দরদের কালকের রেসপন্স যেটা eighty seven percent show housefull, এগিয়ে যাক আমাদের চলচ্চিত্র। বন্ধুরা, এটা অনন্য মামুনই পোস্ট করেছে, কালকে পোস্ট করেছে। কি বলবো আর, মানে আর কিছু বলার নেই, আনবিলিভেবল, আনবিলিভেবল, সত্যি কথা বলছি, মানে জাস্ট উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, জাস্ট MEGASTAR Shakib Khan উড়িয়ে দিয়েছে। আমি যখন দেখছি না, আমি জাস্ট মানে ভাষা হারিয়ে ফেলছি যে একটা সিনেমা এতটা সাকসেসফুল হতে পারে এক দিনের ভিতরে, একটা সিনেমা এতটা ক্রেজ তৈরি করতে পারে এক দিনের ভিতরে। Biggest salute, biggest salute ভাই শাকিব খানকে। ভাই একে বলে স্টারডাম, স্টারডামের জোরে হিট করিয়ে দেওয়া। প্রথম সাত দিনের ভিতরে ছবি ব্লকবাস্টার হয়ে যাবে, তারপর তো কথা বাকি আছে। দেখা যাক যে তুফানের মাল্টিপ্লেক্সের কালেকশন ছিল সম্ভবত চোদ্দো কোটি টাকা, সেটাকে ব্রেক করতে পারে নাকি। মাল্টিপ্লেক্সটা তো একদম অথেন্টিক্যালি চলে আসবে, সেই কারণেই বলছি। বাকিগুলো তো আর মানে যেটা সব জায়গাতেই হয়, বাকি সিঙ্গেল স্ক্রিনের কালেকশন তো এক্স্যাক্ট জানা যায় না, পরে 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 নানান জায়গা থেকে রিপোর্টস বার করা হয় ইত্যাদি হয়। সেগুলো যেরকম তুফানের ক্ষেত্রে ষাট কোটি টাকা ছিল, সব মিলিয়ে, সব মিলিত কালেকশন ওয়ার্ল্ড ওয়াইডে একদম সব কিছু নিয়ে, world wide in Bangladesh, India সব কিছু মিলিয়ে আর কি, সব দেশ মিলিয়ে আর কি। তো দেখা যাক যে সেই রেকর্ডটাকেও ব্রেক করতে পারে নাকি দরদ। কিছু বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশের মানুষজনদের তুফানের থেকেও বেশি ভালো লেগেছে। তো আর কি বলবো, মানে এরপরে আমাদের দেখার পালা। আমি তো মানে এসব শুনে আরও এক্সাইটেড হয়ে যাচ্ছি। নেগেটিভ দিকগুলোকে আমি কখনোই হাইলাইট করি না বাংলা ছবির ক্ষেত্রে বিশেষ করে, সে কারণে আমি ওগুলোকে এক সাইডে রেখে আমি জাস্ট এক্সাইটেড হয়ে যাচ্ছি যে যারা ভালো বলছে তারা কেন ভালো বলছে, তারা হল থেকে বেরিয়ে কেন চিৎকার করছে, তার মানে তাদের ভালো লাগছে, আর তারাই তো আম জনতা। আম জনতার কথা শুনবো না তো কি আতেলদের কথা শুনবো, তোমরাই বলো না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।